গাজরের হালুয়া বানাচ্ছি, তাই 750 গ্রাম গাজর গ্রেট করে নিয়েছি, একটু কিশমিশ নিয়েছি, একটু কাজু নিয়েছি। এবারে গ্যাসে একটা কড়াই দিয়ে অল্প ঘি দেবো, দিয়ে তাতে এই কাজু আর কিশমিশটা হালকা হালকা ভেজে নেব। কড়াইতে অল্প একটু ঘি দিয়েছি, এবারে আমি কাজুগুলো ঢেলে দিলাম, এটাকে হালকা হালকা ভেজে নেব। সেই কড়াইতেই কিশমিশটা ঢেলে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, আর ঘি দিইনি, একটু নাড়াচাড়া, জাস্ট নাড়াচাড়া করে নিলাম। আর কাজু আর কিশমিশ দুটোই আমার হালকা হালকা করে ভাজা হয়ে গেল। কাজুটা হালকা হালকা লাল করে ভেজে নিয়েছি, আর কিশমিশটাও সেই কড়াইতেই একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে কড়াইতে আর একটু ঘি দেবো, দিয়ে এই গাজরটা হালকা হালকা করে ভেজে তার মধ্যে দুধ ঢেলে দেবো। বড় চামচের 1 চামচ ঘি দিয়েছি। এবারে এর মধ্যে গাজরটা, ঘিটা গরম হয়ে গেছে, গাজরটা ঢেলে দিচ্ছি। নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে আধা লিটার দুধ দেব। আধা লিটার দুধ দিয়ে দিয়েছি। এবার এই দুধের মধ্যেই গাজরটা সেদ্ধ হবে। আর গ্যাসের ফ্লেমটা আমি হাই করে রাখছি। সেদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু হলেই হয়ে যাবে। এবার এই হাতার এক হাতা আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা সবাই নিজে নিজের স্বাদ অনুসারেই দেবেন। আমি এরপরে একটু এর মধ্যে ক্ষীর বানিয়ে রেখেছি কেশর দিয়ে, সেই ক্ষীরটা দেব। আমি একটু ক্ষীর দিয়ে দিলাম, আমি কেশর দিয়ে ক্ষীর বানিয়ে রেখেছিলাম। অনেকে খোয়া দেন, আমি আর খোয়া দিলাম না, ক্ষীর দিচ্ছি। এবারে আমি কাজু কিশমিশটা ঢেলে দিচ্ছি। তারপরে এটাকে ভালো করে মেশাবো। এবার হয়ে গেছে, একটু পুরো দুধটা শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে, একটু ভাজা ভাজা মতন হলো, ব্যাস। এবার আমি এটাকে নামিয়ে নেব। গাজরের হালুয়াটা হয়ে গেছে। এবার আমি পাত্রে নামিয়ে নিয়েছি। দেখতেও যেমনি সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হবে। এই ক্ষীর দিয়ে করাটা একটা স্পেশাল। আপনারা একবার এই পদ্ধতিতে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। সবশেষে অনুরোধ জানাই, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টসও করবেন। আপনাদের কমেন্টস আমাদের জন্য খুব জরুরি। আর আমার এই চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।